হ্যালো realme ফ্যান্স, আজকে আপনাদের জন্য একই সাথে নিয়ে এসেছি দুই দুইটি চমৎকার খুশির সংবাদ। ফার্স্ট অফ অল আপনাদেরকে যে খুশি সংবাদটা আমি দিতে যাচ্ছি সেটা হচ্ছে realme বাংলাদেশ প্রথমবারের মতন তাদের ফিফটিন সিরিজের ফোনগুলো লঞ্চ করে ফেললো। সেই সুবাদে তারা আজকে আমাদেরকে দুইটি প্রোডাক্ট পাঠিয়েছে। তো এইটা আমি চাচ্ছি আপনাদের সাথে নিয়ে আমরা এটা আনবক্স করব এবং এটা প্রাথমিক একটা টেস্ট করব, এটা ক্যামেরা পারফরমেন্স ওভারঅল কিরকম এটা পারফরমেন্স করছে এটা নিয়ে আপনাদেরকে একটু ডিটেলস জানাবো। এবং দ্বিতীয় যে খুশি সংবাদটি, এটি কিন্তু আরো বেশি ইন্টারেস্টিং। আশা করি দ্বিতীয় খুশি সংবাদটি শোনার পরে আপনি ফিফটিন সিরিজের ফোনগুলো কিনতে আরো বেশি আগ্রহী উঠবেন। তাই আমরা এখন চলে যাবো আনবক্সিং এ, আশা করি আপনি আমাদের সাথে থাকবেন। এতক্ষণ তো আপনারা আনবক্স দেখলেন, এখন আমি ফোনের ডিটেলস সম্পর্কে জাস্ট কিছুটা ধারণা আপনাদেরকে দিতে চাচ্ছি। প্রথমে আমরা Realme fifteen Pro five G এটা সম্পর্কে আপনাদেরকে আইডিয়া দিব। Realme fifteen Pro five জিতে আপনি একটি ওলেড কার্ভ ডিসপ্লে পেয়ে যাবেন, যেটা one forty four high refresh rate এবং এটাতে ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট পেয়ে যাবেন। এবং চিপসেট হিসাবে ফোনটিতে থাকতেছে স্ন্যাপড্রাগন সেভেন জেন ফোর, এটি ফাইভ জি চিপসেট, যেটা একটি ফোর ন্যানোমিটার চিপসেট। এবং এটাতে ব্যাটারি সেকশন থাকতেছে সাত হাজার এমএএইচ এর একটি বিশাল বড় ব্যাটারি। এত ফোনটি এত স্লিম হওয়ার পরও তারা এখানে সাত হাজার এমএএইচ এর ব্যাটারি ফিক্স করছে, যেটা খুবই দারুণ ব্যাপার। এবং বক্সে আপনি আশি ওয়াটের চার্জার পেয়ে যাবেন, যেটাকে আপনি তিরিশ চল্লিশ মিনিট চার্জ করলে দুই দিন স্মুথলি আপনি ব্যবহার করতে পারবেন। এবং ক্যামেরা সেকশন থাকতেছে চমক, এখানে ট্রিপল ক্যামেরা লেন্স থাকতেছে, যার দুইটি হচ্ছে ফিফটি মেগাপিক্সেলের camera, main camera fifty megapixel camera এবং ফিফটি মেগাপিক্সেলের আলট্রা ওয়াইড ক্যামেরা, এবং সেলফিতে থাকতেছে ফিফটি মেগাপিক্সেলের camera. Realme fifteen Pro five G এটার একটা ভেরিয়েন্টই অ্যাভেলেবেল রয়েছে, বারো জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, এবং এর প্রাইস রাখা হয়েছে উনষাট হাজার নয়শো নিরানব্বই টাকা। এখন আমরা কথা বলবো Realme fifteen five G। এটা তো আপনি একটি অ্যামোলেড ডিসপ্লে পেয়ে যাবেন, যেটা one point four high refresh rate এবং ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, এবং এটাতে চিপসেট হিসেবে থাকবে ডাইমেনসিটি সাত হাজার তিনশো ফাইভ জি একটি চিপসেট। এবং এটা তো কিন্তু আপনি ব্যাটারি সেকশন হিসাবে পেয়ে যাবেন সাত হাজার এমএএইচ এর বিশাল বড় একটি ব্যাটারি, এবং এটারও বক্সে আপনি আশি ওয়াটের চার্জার পেয়ে যাবেন। এবং এখানে ক্যামেরা সেকশন থাকতেছে ত্রিপল ক্যামেরা সেটআপ, যার মেইন ক্যামেরা হচ্ছে ফিফটি মেগাপিক্সেলের এবং এইট মেগাপিক্সেলের একটি আলট্রা ওয়াইড লেন্স, এবং ফ্রন্টে থাকতেছে ফিফটি মেগাপিক্সেলের ক্যামেরা। এটারও একটি ভেরিয়েন্টই আপনি অ্যাভেলেবেল রয়েছে, বারো জিবি র্যাম দুশো ছাপ্পান্ন স্টোরেজ, বাট এটার প্রাইস হচ্ছে চৌচল্লিশ হাজার নয়শো নিরানব্বই টাকা। এই হচ্ছে এই দুইটি ফোনের ডিটেলস। এখন আপনাদের যে বিষয়টার জন্য এতক্ষণ ধরে অধীর আগ্রহে বসে আছেন সেটা হচ্ছে দ্বিতীয় কি স্পেশাল খুশির সংবাদ, সেটা হচ্ছে realme প্রথমবারের মতন আপনাদের জন্য সহজ কিস্তির সুবিধা নিয়ে আসছে। মানে আপনার realme যত ফোন আছে, realme fifteen series অথবা realme অন্যান্য যে সমস্ত ফোনগুলো আছে, আপনি মাত্র দুইটা আইডি কার্ডের মাধ্যমে তিন মাস, ছয় মাস, নয় মাসের কিস্তিতে নিতে পারবেন। সেক্ষেত্রে আপনার দুইটা আইডি কার্ড লাগবে এবং আপনার বিকাশ অথবা ব্যাংক অ্যাকাউন্ট থাকলেই আপনি মাত্র তিন হাজার টাকা ডাউন পেমেন্ট দিয়ে আপনি কিন্তু আপনার পছন্দের realme ফোনগুলো নিতে পারবেন। এই আপনি realme ফোনগুলো নেওয়ার জন্য চলে আসতে হবে চৌহাট্টার আর এন টাওয়ারের নিচতলায় realme authorized branch shop M Rahman enterprise. আমি আবারও বলতেছি, চৌহাট্টা আর এন টাওয়ারের নিচতলায় realme official outlet M Rahman enterprise. তো সবাই ভালো থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।